আগে এটা সব গুরু বাবু মনে হয় কথা ঠিক কিনা?
মরদ্বীপ ৭১ স্বাধীনতা পার্ক।
নামাজ পড়ার পরে পারলে একটু না পারলে নাই,
প্রথমত আমরা এই গেটে আসলাম।
কিন্তু যেটা দরকার এটার খবরও নাই, যেটা দরকার নাই সেটা দৌড়াদৌড়ি।
গেটটা খুব সুন্দর করছে, অপূর্ব, অনেক সুন্দর,
বলবেন না আমার মা বোনেরা অনেকে বলতে পারে পেশাব করতে ছোট বাচ্চা, সমস্যা নাই, কোরআন কাপড় নাই, যেই জায়গায় পেশাব করবে এই জায়গাটা ধুয়ে নিলে সুবহানাল্লাহ।
মনোনয়ন পরিবেশ এত সুন্দর। তারপরে এই কাউন্টারে আসলাম, টিকিট কাউন্টার, জন প্রতি 200 টাকা কইরা, ছোট বাচ্চাদের 100 টাকা।
সহজ না? অনেক সহজ। আল্লাহ মহিলারা অনেক সহজ করছে।
আমাদের সাথে আছে রাব্বি,
এটা বড় বাবারা বুঝবে, ছোটরা বুঝবে না, এটা কথাটা বলবো।
সাথে সঙ্গী হিসাবে নিয়ে গেছিলাম।
কিছু বাঙ্কি আছে না, কিন্তু মাঝে কিন্তু একটা বাঙ্কি আছে, রোজা ভেঙে যা, কি করে নামাজ আর পড়তে পারে না, এটা আল্লাহ মাফ করে দিবে।
প্রথম গেটটা ঢুকতেছে, আমি ছিলাম ক্যামেরার পিছনে। স্মৃতিসৌধ এত সুন্দর করে করছে।
এটা প্রতি মাসে মাসে আর দৈনিক 5 ওয়াক্ত, 5 ওয়াক্ত নামাজ দৈনিক হইলে এটা তো সাত দিন তো 5 পাতা 35 হইলেই বোঝা অত ওয়াক্ত বেটি পড়বো কুমালা, আল্লাহ এটা মাফ করে দিবে।
আর গেটের প্রথম এই কামানটা ছিল, উঠতে সিঁড়ি বায়ে ওঠা লাগে উপরের দিকে।
35 ওয়াক্ত যদি পড়ো না তো 7 দিন 8 পরে তাহলে কিছু কষ্ট হইলে আল্লাহ মাফ করে দিবে।
রাস্তাটা মানে একটু আঁকা বাঁকা সিঁড়ি দেয়া, মানে ডিজাইন করছে আর কি।
সুবহানাল্লাহ।
তে একটু উঁচা, অনেক উঁচা, ওই উঠতে একটু কষ্ট হয়।
আল্লাহ অনেক সহজ করছেন না যুব মা বোনেরা, আল্লাহ সহজ করছেন।
আমার ছেলে উঠতেছে পিছন দিয়া, আমি আগে উঠলাম।
এই সহজের পরেও যে আমরা দিতাম পারতাছি না, তাহলে এটা কোন নিয়ামতের নাশকরি হয়ে, ঠিক কিনা? আমার মা বোনেরা, মাগো তুমি চিন্তা করেন মা, ছিলাম বাবার বাড়িতে, একটু বড় হওয়ার পরে মা বাপ তুলে গুলে একজনের হাতে নানি, এরপরে কয়দিন পরে এমন একটা অবস্থা হবে আমি দাদিও না নানিও না, আমি হলাম কবরের বাসিন্দা।
বৃষ্টির দিন এলেও সমস্যা নাই, যত রাস্তার উপরে সাল দেওয়া আছে, সাল দিয়ে যাওয়া যা, আঁকা বাঁকা রাস্তা।
কথা ঠিক? মা গো একটু চিন্তা করি, এই উজোর আপত্তি দিয়া অনেক সময় ওয়াজ করছি গো মা, এই ভুল আর করব না।
তবে দর্শক কমই ছিল, কারণ আমি যেদিন গেছি সেদিন ছুটির দিন ছিল না,
এক ওয়াক্ত নামাজের জন্য কিতাবে এসেছে 2,88,00,000 বছর জাহান্নামের হাজত দান করবে।
অফ ডে ছিল না। অফ ডে আবার অনেক লোক হয়।
নাউজুবিল্লাহ। এক ওয়াক্ত নামাজ।
বড় একটা দিঘি আছে, দিঘির উপরে এরকম ব্রিজ করছে।
এবং হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন, জেনে বুঝে সত্য
তো ব্রিজের দিকে খুব
না,
জ্ঞানে যে নামাজ
সুন্দরই লাগে,
ওই আরো সুন্দর
ছাড়লো সে কুফরি করলো, কুফরি করলো।
পুকুরের মধ্যে স্থল মতো নিয়ে গেছে।
অপূর্ব। এই যে মানুষ দর্শক ঘুরতে আসছে,
জানি না বুঝা সত্য জ্ঞানে যে নামাজ ছাড়ছে এত কুফরি
তাই সামনের দিকে
কি করছে?
যে মিস্ত্রি, রাজমিস্ত্রি কাজটা করছে কন্ট্রাক্টরে, মানে একবার নিখুঁতভাবে কাজটা করছে।
কুফরি। কুফরি করলে ইমাম কাফের না বলে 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 কুফরি করলে ইমান থাকে না চলে যায়, চলে যায়।
কাজটি খুব সুন্দর হয়েছে, রঙের ডিজাইনটাও খুব সুন্দর
তাহলে এটা দুইটা
হুম, বাতাসও লাগবে, ঠান্ডা লাগবে
হয়েছে।
চারজনের
অনেক।
এখানে বসার মতন পরিবেশ আছে, হয়তো সেট টেবিল আছে এখানে বসে কিছু হয়তো খাওয়া যাবে, এরকম
ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, চারজন ইমাম আছে। চার ইমামের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বলি কয়,
খুব সুন্দর এখানে,
খাবার সাথে থাকলে।
বাইরে হাদিসে যেটা আছে এইটাই ঠিক আছে।
বাতাস লাগবে, বাতাস।
অনেক বড় পার্ক।
হ্যাঁ, আর এই যে আমরা তো দেখা যায় এই যে হেলিকপ্টার নামার জন্য
ওই যে
ওইদিকে একটা গার্ড আছে, হেলিপ্যাড আছে। তাছাড়া এখানে হাঁসের ভাস্কর্য আছে, অনেক সুন্দর সুন্দর,
হাঁস ভাস্কর্য বানাইছে আর কি, হাঁসের।
অনেক সুন্দর করে বানাইছে, ডিজাইন করে বানাইছে, দেখতে খুব সুন্দর লাগে। আর আদি যুগের যে নাড়ার ঘরের মতন সিস্টেম ঘরও আছে ওই জায়গায়।
তারপরে যে আমরা যেন আছি এখান থেকে প্রায় বিল্ডিং হিসাব করতে গেলে প্রায় দোতলা, হ্যাঁ
আরো বেশি।
বেশি হইব, দোতলা তিনতলা সমান সমান হয়ে যাবো। নিচে যেত এই পানির উপরে এত সুন্দর বসার জায়গা করছে, এখানে বসে আপনারা যে কোনো জিনিস খাইতে পারবেন এবং বাতাস বাতাস। হ্যাঁ হ্যাঁ, মাঠও আছে এখানে,
মাছের অবস্থা কত বড় বড় মাছ।
পানির মাঝে মাছ দেখা যায়। হ্যাঁ, বাসছে, বড় বড় মাছও আছে।
ওই যেখানে তো মাছ মাছ দেখা যাচ্ছে, বড় বড় মাছ, মাছের খাদ্য দিলে আবার মাছ ভাসে, খুব সুন্দরই লাগে।
আপনি জুম করে একটু দেখাইলে দেন কত সুন্দর,
হ্যাঁ, কেমন লাগে?
অস্থির। বা এটা বলার বাইরে, যারা যারা আইবো এরা 200 টাকা দিলেও তোমার বিফলে যাইতো না টাকাটা।
পোষাইব
হ্যাঁ, দেখলে ভাল লাগবো।
মোট।